শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আনম এহসানুল হক মিলন বিশ্বজ্যোতি উপস্থিত থাকবেন, নাজমুন নাহার বেবি, আমি অ্যাডভোকেট আবুল হোসেন সহ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আমরা যাত্রাপথে আমাদের সাবেক স্বাস্থ্যমন্ত্রী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক ডক্টর খন্দকার মোশাররফ স্যারের এলাকায় আমার বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য আমার স্নেহের ছোট ভাই মোহাম্মদ আলিয়া মাদ্রাসার ছাত্র এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, যে তিরিশ বছর আমার সাথে ওলামা দল করেছে, সেই আমার ছোট ভাই কাজী মাহমুদ, এই টোলের পাশে মাহমুদ সহ আমরা গাড়ির বহর নিয়ে আমরা কচুয়ার উদ্দেশ্যে রওনা হবো ইনশাআল্লাহ। কচুয়াতে আমাদের দুপুরে জনসভা আছে, এরপর আমাদের গণসংযোগ আছে এবং বন্যার্ত মানুষের এলাকাগুলো পরিদর্শন এবং পাশাপাশি আমাদের ত্রাণের বিষয় সংক্রান্ত বিষয়ে আমরা দু একদিনের ভিতরে আমরা ত্রাণের গাড়ি প্রস্তুত হচ্ছে, আমরা ত্রাণ নিয়ে ইনশাআল্লাহ বন্যার্ত অসহায় মানুষের পাশে গিয়ে উপস্থিত হব। যেহেতু আজকে মিলন ভাই কচুয়া যাচ্ছেন, সেজন্য আমাকে ইনভাইট করেছেন যে আমাকেও কচুয়া যাওয়ার জন্য বলেছেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামাদল জনাব তারেক রহমানের নির্দেশে আমরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সেন্ট্রাল নেতৃবৃন্দ আমরা সেখানে অংশগ্রহণ করছি। সেখানে চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা উত্তর দক্ষিণ, কুমিল্লা মহানগর সকল নেতৃবৃন্দ আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা যারা যে যেখান থেকে দেখছেন, আশা করছি আপনারা সকলে আজকে আমাদের এই কচুয়ার কচুয়ার শাহ নেয়ামত হাই স্কুল মাঠে আজকের এই জনসভা আপনারা আমাদের সাথে সকলে একত্রিত হবেন এবং আমাদের সাথে অংশগ্রহণ করবেন। আমরা এখন তাসকিন দাউদকান্দি তাসকিন সিএনজি পাম্পে আমরা সেখানে যাত্রা বিরতি করব। আমাদের সাথে অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর গেছে কেনা আমরা বলা দেরি থাকে আমার জিনিস
আমি আনলাম
না।
Zero one seven double one five double five double six zero three nine.
টেনে লাভ কি?
না, ওইটা অন্য গাড়ি, ওইটা অন্য গাড়ি।
হুম, ওটা ও
ও, আপনার ওটা পিছিয়ে
এটা অন্য, এটা অন্য গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো পিছনে, এই এটার পিছনে কালো একটা আছে, ওইটাই তো আমাদের।
নবাব সাইডে যাবো না, এটা অন্য গাড়ি।
আস্তে আস্তে
ওই
খবরদার,
হঠাৎ করে
ওই যে
এত ইমার্জেন্সি
আপনি এখন অনেক কিছু থাকেন। আরে
আপনার জায়গা রেখে চালান,
আমরা জায়গা দেখে চালান, খবরদার।
আপনার ব্যালেন্স আপনার রাখিয়ে রাখবেন
এভাবে যাবো গা।
এভাবে।
রুল ভাই সাবধান।
এই যে বাম সাইডে লোহাটা এও করতে চাইছিল এই পাশে,
আমরা আপনার মতো আপনার মতো চালান।
একটু গর্ত দেখে একেবারে ব্রেক করলে আপনি ব্রেক
না না না,
হ্যাঁ, আর স্পেসে তো ইয়া রাখেন, একদম ক্লোজে চালাইছে।
ইমার্জেন্সি ইমার্জেন্সি ব্রেক করে লাগছে।
হুম,
প্রাইভেটের ড্রাইভারগুলো সব নলা
আপনার মতো আপনার চালান, আপনার অগো দিয়ে যাইতে এমন, আপনার মতো আপনি চালায় খালি জায়গা মতো যান।
না।
এখন তো শোডাউন না, শোডাউন হলো এরপরে চাঁদপুরের সীমানায় গিয়া
বেশি দেখতে
আবার এই এটার আগে যায়, আগে যায় আবার ফোন দিব সাথে সাথে।
আবুল হোসেন আগে থাক, দুলারে আগে দুলারে আগে দুলারে আগে দেওয়ান লাগে,
এই দুইটা গাড়ি আগে দিয়ে দেন। হ্যাঁ, এই দুইটা গাড়ি আগে দিয়ে দেন।
সিরিয়াল করবো জায়গা মতো গিয়া।
উঁচু রাস্তায় এমনি সিরিয়াল হয়ে যাব না।
হ্যাঁ, আমার গাড়ি আমি চালাইতে পারি, ক্যাশে চালাই না। এই গাড়ি দশ সালে কিনছি, এখন থেকে পর্যন্ত রঙও করে না। ওই আমার বউ বাচ্চা চলে আর কি, স্কুল বাচ্চারা স্কুল যায়, ছেলেরা স্কুল যায়। আজকে চোদ্দ বছর হয়েছে। এগুলি আমি সাধারণত লং রুটে যাই না, ওই বাচ্চারা আজকে দেখলাম শনিবার যাই, তারপরে ওই বাচ্চাকে কোচিংয়ে ঝামেলা হয়ে গেছে। আমি উবার তুবার ফাটা মাটা দিয়ে চলি, আবার এই হুন্ডা দিয়ে চলি না। হুন্ডা ছাড়া বাদ দিয়েছি দুই হাজার তিন সালে। আগে হুন্ডা চালাইছি, পরে হুন্ডা বাদ দিয়ে দিয়েছি, পরে আর হুন্ডা চলি না। অন্তে সব খালি হুন্ডা দিয়ে দৌড়ায়। আমি কইছি যারা হুন্ডা বাদ দিছি বাদ, সিম্পল লাইফই সবচেয়ে ভালো লাইফ। যারা মহৎ হয়েছে, মহান হয়েছে, তারা সিম্পল লাইফ লিড করে মহান হয়েছে। আজকে দেখেন এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন,
একেবারে সাদা সিধা সাদা সিধা একজন মানুষ।
হ্যাঁ, সাদা সিধা একজন মানুষ, সে কিন্তু একশো কোটি টাকার উপরে সে অলরেডি ম্যানেজ করে ফেলাইছে।
না, দুশো কোটি আছে।
দুশো কোটি হয়ে গেছে।
কালকে দিতেছে, স্টেটমেন্ট দিতেছে, সব মিডিয়া সব মিডিয়া ছিল।
ও, তো মানুষের মানুষের দিতে আছে, ওনার চাওয়া লাগে না,
না সে
না রে, ওনার ফাউন্ডেশনের সামনে আট দশটা গাড়ি সবসময়
না সে বললো যে আমি সে বললো যে আমি কোনো সময় কারো কাছে চাই না।
নিয়ে আসতেছে।
মানে তার আচার ব্যবহারে কথাবার্তা মানুষ বুঝে সোজা হিসাব। আপনি দেন পিকে বুঝতে জায়গা, ওটা দুইটা জায়গা।
হ্যাঁ, সাত্তার মৌলানা কারো কারো বাড়ি কি পরিচিত সামনে সাত্তার মৌলানা ওনার চাঁদপুরের না,
ওই যে ডেমরা,
সাত্তার মৌলানা
ডেমরা থানা সভাপতি নাকি
না না সাত্তার মৌলানা সেন্ট্রালের যে সদস্য
বাড়ি কি সাতপুর? সাতপুর কোন জায়গায়?
চাঁদপুর না কোন জায়গায় তাদের আবুল হোসেন ভাই করছে পরশুদিন পঞ্চাশ হাজার টাকা দিয়ে গ্রামের জন্য
গাজীপুর, গাজীপুর, গাজীপুর।
গাজীপুর
হ্যাঁ, ওই যে ফাতনার কথা কয়, সত্যের কথা কয়।
না, উনি তো প্রোগ্রামে আসে না বেশি।
না না,
বাদমুখের কথা কয় তো ওই যে সিরাজ ভাইয়ের কথা বলছে, জোরে জোরে কথা বলে।
এটা সিরাজ ভাই।
শাহাদাত, শাহাদাত
শাহাদাত
আর খলিল, খলিল,
ডক্টর খলিল
খলিল
আসলে ওনার তো আমি এতদিন দেখি নাই, উনি তো এই এই কমিটিতেই ঢুকছে,
না, উনি
ও আগে ছিল।
আগে ছিল না।
উনি যে যে ইয়ে আবার এই আবুল হোসেনের বাড়িতে গেলাম, এদিন গেল।
পুরান লোকের কারা?
কয়জন লোকে ঢুকলাম।
এর আগে পরে তো দেখি না।
ওই কমিটি করার দিন আমি না থাকাতে আমার ঢালতে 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 পিছলে হয়ে গেছে।
এত সুন্দর সুন্দর লোক না কমিটিতে ঠিক হয়েছে। আমি নিজে হাতে তালিকা করছি করছি, আমার নাম তো মনে করেন চল্লিশ নাম্বার।
না, এটা ঠিক না, দপ্তর আরো সামনে রাখতে হবে।
তারপরে চল্লিশ নাম্বার থাকা যা থাক ওটা নিয়ে কোনো
দপ্তরটা হবে এরকম,
না, দপ্তরের ইয়েটা তো দিছে ওনারা পরে।
দপ্তরটা হবে এরকম, যুগ্ম মহাসচিব দপ্তরের দায়িত্ব, মানে তার পোস্টটা দপ্তর সম্পাদক না, বিএনপির সিস্টেম তো এরকম, মানে তার পদ হলো যুগ্ম মহাসচিব সমপর্যায়ে, তাইলে দপ্তরের গুরুত্ব থাকে
তা আমি সবসময় জানি যে যেহেতু দপ্তরে আসতেছি, সিনিয়র যে জায়গা মনে হয় সে জায়গা যাক, সমস্যা নেই।
না। দপ্তরের হিসাব ভিন্ন, দপ্তরের চার নম্বর ব্যক্তি, দপ্তর হলো চার নম্বর ব্যক্তি, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক, আর তারপর দপ্তর।
আসসালামু আলাইকুম।
যেমন যে রিয়াজউদ্দিন নসু আগে যখন যুব দলের দপ্তর সম্পাদক ছিল, একদম আমার বন্ধু মানুষ রিয়াজউদ্দিন নসু, আমার খুব ক্লোজ লোক, এই হ্যাঁ আমার লাগে খুব পরিচিত।
আচ্ছা আচ্ছা,
মাঝে মাঝে হ্যাঁ কাছে ওই নসু যখন দপ্তরের দায়িত্বে ছিল যুব দলের, মাঝে মাঝে আসতো। তাহলে যে আকিল, রুহুল আমিন আকিল ডাকি, আমি তো সবাই।
না না, ওই যে গাড়িটা।
হ্যাঁ, এটাই তো কালাটা। ওরে বাবা, কি হলো? মিলন ভাই মানে প্রথম ঢুকতেছে
হুম,
অনেক বছর
অনেক বছর পরে।
বিএনপি মামলা,
ও হ্যাঁ, সব সব শেষ করে এই প্রথম ঢুকলো।
বিএনপি মামলা মামলা দিয়েছে।
উনি যেদিন আইসে বাংলাদেশে ওই দিনই রাত্রে দেখা করছে।
হ্যাঁ,
ওই দিনে আমাদের এই যে ম্যাডাম লাগে প্রোগ্রাম ছিল।
হ্যাঁ, নাসির ভাই ছিলেন ওই দিন?
হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন পরে আজকে ঢুকছে ঠিকই। আহ
আইসে গো,
গাড়ি লাগছে।
আইসে
আহ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে।
আইসে কেমন বানাই লাইছে দিব,
হুম,
এটাতে কেমন বানাই লাইছে দিক দিয়ে। কোথায় না ওটা বুঝতে না
কে না, হ্যাঁ হ্যাঁ,
এটা সবই বুঝতে যাইতে আছে। এটা তো গাড়ি গাড়ি চালানো লাগবে না।
এই পরে পিছে পিছে পিছে।
হ্যাঁ হ্যাঁ, এগোন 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 এগোন।
ভাই এমন ঘটনা যে সিদ্ধান্ত এরকমই ছিল, এরকম যে হবে আমি তো জানি না।
হ্যাঁ,
আমি
কেয়ামত কেয়ামত থেকে কেয়ামত। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, thank you. ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমরা যেমন নিজের নিজের টাকা দিয়ে গাড়ি দিয়ে আনছি আইছি না আমরা, এগুলো নিজের টাকা দিয়ে
হ্যাঁ, বেউস খুশি খাবে না, কেউ না।
না করে দেয় না মিলন নাই।
আস্তে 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 আস্তে। হ্যাঁ ঠিক আছে, এবার লাইনে ঢুকছে। মিলন ভাইয়ের গাড়ি কি আগে যাইতে কইতাছে,
ভাই আগে যাক, ভাই আগে যাক,
গাড়ি যে না যায় না, যে ভাইয়ের গাড়ি গাড়ি
ভাই
তাই তো বলছি যে সুযোগ হলে তো বাইরে
আর যাইতে কইতাছে।
ওই যে ভাই যাইতে কইতেছে, ভাই যাইতে কইতেছে।
হ্যাঁ, এটা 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 আরে
মিলন এটা কি বললেন?
মাথা গরম।
এত ওদিকে যাইতে না আমরা।
আরে যাক, আমার বলছে না, দেখা বলছে না।
যাক, আরে
না না, একটা শব্দ একটা ইয়ে আছে না,
আমরা তো আমাকে লোক ইয়ের লোকই পিছিয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ।
এই থাকুক এবার মিলন ভাই আসুক, সমস্যা নেই।
ভিতরে যাই দেখি।
মধ্যে এই ওলামা দলের যে আনুষ্ঠানিকতা, এইটা তো আমার এই আজকে অনুষ্ঠানের মধ্যে আরো সৌন্দর্য শোভাবর্ধন করবে।
একটু ভাই আর কই
আর আবুল আমার অত্যন্ত প্রিয়, তার ভাই ফয়েজও প্রিয়, তার বড় ভাই সফিউল্লাহ আমার অত্যন্ত প্রিয়, তারা ছাত্র মাওলানা সাত্তার মাওলানা সাহেব আছেন, এরা জাকির সাহেব, এরা জন্ম লগ্ন থেকেই বিএনপি করে। আমি যখন উনিশশো পঁচানব্বই সালে কচুয়া আসছি নাজমুন্নাহার বেবি আপা সহ, তখন থেকেই এই কচুয়ার মাটিতে তারা বিএনপি করে। বহুদিন পর্যন্ত তারা কচুয়ার আসন আওয়ামী লীগের হাত থেকে নিতে পারেনি।
চাচা একটা ছবি নাও। আস্তে কথা বলেন না কেউ।
আমি আসার পর এটা আওয়ামী লীগের হাত থেকে এই আসনটা প্রথম উদ্ধার করলো এবং সেই সময় থেকে রাজনীতি করি। বহু চড়াই উত্তরের মধ্য দিয়ে আজকে আমরা সকলেই দেশ মুক্ত হয়েছে এবং আবুল ইতিমধ্যেই, কি তোমার খবর কি কাজী সাহেব,
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কাজী নাসির, সেও কচুয়ার। তো বহু কষ্ট করে এই ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে আবুল এই ওলামা দলের সেক্রেটারি হলো। তোমার সভাপতি কই আসছে? ও ঢাকায় প্রোগ্রাম আছে। আমরা আবুল সহ এই ওলামা দলের সকলের সুন্দর ভবিষ্যৎ কামনা করি এবং আগামী দিনে আমাদের উত্তরসূরি আবুল হোসেন হবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আজকের কচুয়ার অনুষ্ঠানে আপনারা দেখতে পাবেন যে কচুয়াতে আবুল হোসেন কত জনপ্রিয়তা এবং আমাদের শফি ভাই, সাত্তার সাহেব সত্য করে নাসির হতে স্মরণ করে জাকির, সকলেই কতটা জনপ্রিয় আজকে আপনারা সেটা দেখতে পাবেন ইনশাআল্লাহ। তবে দুঃখের বিষয় একটাই, ও ভিডিও তো হচ্ছে,
বিশ্ববিদ্যালয় অনার্স মাস্টার্স আলিয়া থেকে কামিল, আমার ছোট ভাই কাজী মাহমুদ দাউদকান্দি দোলের দোলের মোশাররফ তারা এলাকায় এখন সেন্ট্রাল মেম্বার। এই হলো কাউসার, কায়কোবাদ থানার এলাকার লোক, ম্যানেজমেন্ট অনার্স মাস্টার্স করা, লেকচার গাইডের বিশাল বিজনেস, সব হলো কোয়ালিফাই। এই হলো মাওলানা প্রিন্সিপাল।
সারা বাংলাদেশ নিয়ে আসছে আজকে কচুয়া।
জি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দুইটা চেয়ার উঠে
ডক্টর সলিম ভাই আর ডক্টর খলিল ভাই যাবে।
আজকে আপ্যায়িত আপনারা হবেন না, এই জন্য মনে কেউ কষ্ট নিয়েন না।
সুন্দর করে দিল, সুন্দর করে।
আমাদের কোনো প্ল্যান নাই।
খলিল ভাই, ডক্টর খলিল ভাই আর ডক্টর সলিম ভাই স্টেজে যাবেন, আর অন্যরা তো বোঝেন অবস্থা, ঠিক আছে, মাফ করবেন।
চাচা চাচা, ওই দূরের থেকে উপরে থেকে একটা ছবি নাও, দূরের থেকে ওই।
আসলে ওখানে ডিসিপ্লিন মেনটেন হচ্ছে, সেজন্য সবাইকে বলে দিচ্ছে, সবাই আমাদের।
আমি প্রথমে আহ্বান জানাবো, মঞ্চে যারা আছেন, যদি এত সিনিয়র নেতা না হয়ে থাকেন নেমে যান অথবা বসেন। Discipline first. আমরা কোন সন্ত্রাসী দল আওয়ামী লীগ না, আমাদের মধ্যে ডিসিপ্লিন থাকতে হবে। আর এই মিটিং এ যে কথা বলবো আমি বক্তৃতার সময়, আমি ভাববো সে সন্ত্রাসী দল আওয়ামী লীগের সদস্য। সবাই চুপ থাকেন। এক ঘন্টা সময় আছে নাকি? মনের মাধুরী দিয়ে আজকে কথা বলবো। সতেরো বছরের পুঞ্জীভূত ব্যথা আজকে আমাদের হৃদয়ে রক্ত তিলক হয়ে আছে। আজকে আমাদের সকল কথা আজকে কচুয়াবাসীর জন্য বলতে হবে।